আগামী নির্বাচনের সম্ভাবনা নেই, তাই বাহানা করছে বিএনপি, বললেন তথ্যমন্ত্রী। আর এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাছান মাহমুদ বলেছেন, দুই হাজার আট সালের নির্বাচনে পূর্ণ শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে উনিশটি আসন পেয়েছিল। পরে উপনির্বাচনের মাধ্যমে পায় দুই তিনটি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ট্রেনেই উঠে নাই। দুই হাজার আঠারো সালে ডান বাম অতি ডান অতি বাম তালেবান সহ সব দলের ঐক্য করে পেয়েছিল মাত্র ছয়টি আসন। তাই বিএনপি বুঝতে পেরেছে আগামী নির্বাচনেও তাদের কোনো সম্ভাবনা নেই, তাই তারা নানা বাহানা করছে। আজ শনিবার বিকেলে চট্টগ্রাম নগর আওয়ামী লীগের আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাছান মাহমুদ এই কথা বলেন। নগরের আন্দরকিল্লা মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে হাছান মাহমুদ বলেন, আজ সমগ্র পৃথিবী জননেত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের প্রশংসা করছে। যখন করোনা মহামারীর মধ্যে দেশ এগিয়ে গেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেও দেশের অগ্রযাত্রা থেমে নেই, বিশ্ব সম্প্রদায় প্রশংসা করছে, তখন তারা বুঝতে পেরেছে আগামী নির্বাচনে তাদের কোনো সম্ভাবনা নেই, তাই তারা এখন নানা বাহানা করছে। আগামী নির্বাচনে বিএনপিকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে তথ্যমন্ত্রী বলেন, নির্বাচনে অংশ নিয়ে জনপ্রিয়তা যাচাই করেন। জনগণ যদি আপনাদের মেনে নেয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা নির্বাচনে ভয় পাবেন, আর আপনাদের নির্বাচনে ট্রেনে তোলার দায়িত্ব আমাদের নয়। আপনারা দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে ট্রেনে উঠেন নাই, দুই হাজার আঠারো সালে নির্বাচনে ট্রেনের পাদানিতে চড়ে নির্বাচন করেছিলেন। হাছান মাহমুদ বলেন, বিএনপি এমন একটি নির্বাচন চায়, এমন একটি ব্যবস্থা চায় যাতে তাদের নিশ্চিতভাবে ক্ষমতায় বসানো যায়। তবে বাংলাদেশে সেই ধরনের কোনো নির্বাচন হবে না। নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ। এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই সরকার গঠন করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ পরপর চতুর্থবার সরকার গঠন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তথ্যমন্ত্রী হাছান মাহমুদ। শেখ হাসিনা পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবে, আর দেশে কোনো তত্ত্বাবধায়ক সরকার হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন। নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। নেতাকর্মীদের সতর্ক থাকার অনুরোধ জানিয়ে হাছান মাহমুদ বলেন, আগামী নির্বাচনে বিএনপির কোনো সম্ভাবনা নেই, তাই ষড়যন্ত্র করছে, নাশকতা তৈরির ষড়যন্ত্র করছে, বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করছে। তারা এখন নিয়মতান্ত্রিক আন্দোলনের বাহানা করছে, সুযোগ পেলে আবার নাশকতা করবে, জনগণকে সবল মারবে। সতর্ক থাকতে হবে। বাংলাদেশে কাউকে বিশৃঙ্খলা করতে দেওয়া যাবে না, জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করতে হবে, আর উন্নয়ন কাজের গল্প কথা মানুষের কাছে প্রচার করতে হবে। আওয়ামী লীগকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গিয়ে বিএনপির কোমর ভেঙে গেছে বলে উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, বিএনপি এখন একটু লাইনে এসেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস সাহেব আগে বক্তৃতা করতেন, সরকারকে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলে দিব। আওয়ামী লীগের ভিত খুব গভীর পতিত। আওয়ামী লীগকে কেউ ধাক্কা দিলে সে নিজেই পড়ে যাবে। তারা আওয়ামী লীগকে ধাক্কা দিতে গিয়ে পরে কোমর ভেঙে ফেলেছে। এখন ব্যক্ততা করছেন তারা ধাক্কা দিতে চান না, আসলে ধাক্কা দিতে গিয়েছিলেন। বিএনপির দম ফুরিয়ে যাওয়া এখন মিছিলের পরবর্তীতে হাঁটা শুরু করেছে বলে মন্তব্য করে মন্ত্রী হাছান মাহমুদ বলেন, অনেকেই বলতে শুরু করেছে বিএনপি ভবিষ্যতে হামাগুড়ি দেওয়া শুরু করবে। আজ সারা দেশে আটটি জায়গায় সমাবেশের ডাক দিয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে দেশে বিশৃঙ্খলা তৈরি করা। আওয়ামী লীগ রাজপথের দল, নেতাকর্মীদের খোঁচা দিলে জ্বলে উঠবে। আমরা জ্বলে উঠেছি, রাজপথে নেমেছি। আগামী নির্বাচনে বিজয় নিয়ে আনা ছাড়া ঘরে ফিরে যাব না। শান্তি সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে শিক্ষা উপমন্ত্রী শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, বিএনপি জামাত জোট বাংলাদেশে একটি অরাজকতা তৈরির জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। বিভাগীয় সম্মেলন হওয়ার আগেই মানুষকে প্যাকেটে প্যাকেটে বিরিয়ানি দিয়ে আনা হচ্ছে। আওয়ামী লীগের শান্তি সমাবেশে আনতে এক কাপ চা খাওয়াতে হয় না।